আমি জিয়াদের জন্য বের হয়েছি এই যে আমার পাসপোর্ট আপনারা চাইলে আমাদের জিয়াদের জন্য পাঠাতে পারবেন আমি আমি আসছি ফিলিস্তিনের জন্য ফিলিস্তিনে হাজার হাজার শিশু মারা যেতেছে এর জন্য আমি মুসলমান হিসাবে আমি আমার সন্তানকে নিয়ে আসছি আর আমার দেখা দেখি আমার হাজারো ভাইয়েরা তাদের সন্তানকে এটা একটা শিক্ষা নিয়ে অর্জন এটা হলো কি এটা শিক্ষা অর্জন এখানে ইসলামে ঈমানের জন্য এসেছি আমার আল্লাহকে খুশি করার জন্য এসেছি আমার রাসুলকে খুশি করার জন্য এসেছি আমি কারো জন্য আসি একমাত্র ফিলিস্তিনের জন্য এসেছি ফিলিস্তিনে হাজারো সন্তান মারা যাচ্ছে অথচ আমরা বাসায় বসে আমার ছেলে সন্তানকে কুমড়া পোলাও এটা তো আমাদের কলিজায় লাগে আমরা মুসলমান আমরা মুসলমান ওই বাচ্চার মারা ওই বাচ্চা মরা মালি আমার বাচ্চাকে মারা এর জন্য ভাই আমার বাচ্চা গেলে জিয়াজের জন্য বের আমার বাচ্চা গেলে আমি জিয়াজের জন্য বের হয়েছি এই যে আমার পাসপোর্ট আপনারা চাইলে আমাকে জিয়াজের জন্য পারবেন আমি খুশি করা চললো আমার রাসুল কে খুশি করা চললো আমার আলেকশা মসজিদ কে খুশি করা চললো আমার আল্লাহ কে রাসুল কে খুশি করা চললো কারণ আমার রাসুল আমার রাসুল এটাকে প্রথম কেবলা বানাইছে আমার রাসুল এটাকে প্রথম কেবলা বানাইছে আমার রাসুলের জন্য আমি আসছি আমার রাসুল কে খুশি করার জন্য আমি আসছি আমি দুলিয়ার কারো জন্য আসি নাই এটা কোন রাজনীতি আলাপ না